সাধারণ মানুষকে ভোট উৎসাহ দিতে অভিনব পন্থা অবলম্বন করল একটি সংস্থা। শুরু হয়েছে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের ভোট উৎসব। তীব্র তাপদাহ উপেক্ষা করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের ব্যস্ততা চোখে পড়ার মতো। সাধারণ মানুষের কাছে ভোট চাইতে তীব্র রোদ উপেক্ষা করে হোক জনসংযোগ প্রচার চালিয়ে যাচ্ছেন প্রার্থী ও নেতা কর্মীরা। এবার সাধারণ মানুষকে লোকসভার ভোট উৎসবে সামিল হওয়ার আহ্বান জানিয়ে রাস্তায় রাস্তায় গান বাজনা করে বেড়াচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার Kolaghat এলাকার একটি সংস্থা। প্রতিদিন বিকালের পর কোলাঘাটের বিভিন্ন এলাকায় নাচ গান কবিতার মাধ্যমে সাধারণ মানুষকে ভোটদানের উৎসাহ দিয়ে চলেছে।
হ্যাঁ, আসমুদ্র হিমাচল সারা ভারতবর্ষ জুড়ে গণতন্ত্রের মহোৎসব চলছে, যে গণতন্ত্রের মহোৎসব সারা বিশ্বে আজ আলোচিত এবং যেমন তেমন বা নিছক নয়। আমরাই ঠিক করব প্রধানমন্ত্রী কে হবেন, আমরাই ঠিক করব আগামী 5 বছর দেশ কারা চালাবেন। কাজেই এই ধরনের একটা গুরুত্বপূর্ণ নির্বাচনে বা গুরুত্বপূর্ণ একটা লোকতন্ত্রের মহোৎসবে শুধুমাত্র রাজনৈতিক দলগুলি বা নেতা নেত্রী কর্মী প্রার্থীরা বলবেন, তারা বলবেন তাদের কথা।
ভোটদানে ভোটারদের উদ্বুদ্ধ করতে গানে কথায় কবিতায় পথসভার মাধ্যমে পৌঁছে যাচ্ছেন পাড়ায়, হাটে বাজারে, মন্দির প্রাঙ্গণ থেকে মানুষের দ্বারে দ্বারে। অবাধ ও শান্তিপূর্ণ ভোটদানের বার্তা এবং বিশ্বের মধ্যে বৃহত্তম গণতান্ত্রিক দেশে সরকার গঠনের গুরুত্ব তুলে ধরছেন সর্বস্তরের ভোটারদের মধ্যে। নিজেরা গান লিখে সুর দিয়ে তৈরি করেছেন গানের দল। পুরুষ এবং মহিলা মিলে প্রায় 30 জনের মধ্যে থেকে দুটি দল তৈরি করা হয়েছে। যে যার নিজের মতো স্বাধীন ও শান্তিপূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগের সপক্ষে হাতে হাতে প্লেকার্ড, ব্যানার, ফেস্টুন, প্রচারপত্র, হারমোনিয়াম, খোল করতাল নিয়ে বিভিন্ন স্থানে ভোটার সচেতনতার কাজ করছেন।
যে কোনো সচেতনশীল নাগরিক এবং প্রগতিশীল চেতনাশীল ক্ষুদ্র বড় সংগঠন তারাও বলতে পারে। আমরা সেই বার্তা নিয়েই কখনো Kolaghat রেল স্টেশনে, কখনো টেকার স্ট্যান্ডে, কখনো হাটে বাজারে, কখনো মন্দির দেবালয়ে, কখনো মানুষের দ্বারে দ্বারে পাড়ায় পাড়ায় গানের মাধ্যমে, কবিতার মাধ্যমে, নাচের মাধ্যমে, পোস্টার ফেস্টুনের মাধ্যমে এই বার্তা দিতে চেয়েছি যে শান্তিপূর্ণ উপায়ে অবাধ নির্বাচন হোক। আমরা কি দেখতে পাচ্ছি?
সংস্থার পক্ষে অসীম দাস জানান, দেশের সাধারণ নির্বাচন নিয়ে যে কোনো রাজনৈতিক দলের কর্মসূচির সঙ্গে যে কোনো সচেতনশীল সংস্থা থেকে প্রতিটি নাগরিকের এই বিষয়ে বক্তব্য বা অনেক কিছু বলার থাকতে পারে। সেই ভাবনা থেকেই এই সচেতনতা কর্মসূচি নেওয়া হয়েছে। দেশ পরিচালন ও দেশ গঠনের ক্ষেত্রে এই ভোটাধিকার প্রয়োগই হল প্রথম ধাপ। সেই গুরুত্ব বোঝাতে জনসচেতনতার জন্য তারা আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই কর্মসূচির মাধ্যমে নিজেদের দায়িত্ব পালন করছে। গান, কবিতায়, নাচে, প্রদর্শনীতে প্লেকার্ড, পোস্টার এবং প্রচারপত্র বিতরণের মাধ্যমে এই প্রজন্মের নতুন ভোটার থেকে সর্বস্তরের মানুষকে ভোটাধিকার প্রয়োগের গুরুত্ব তুলে ধরছেন Kolaghat নতুন বাজারের ওই সংস্থা। রেল স্টেশন থেকে ফুলবাজার, ট্রেকার স্ট্যান্ড, হাট বাজারে, বিভিন্ন দেবালয় প্রাঙ্গণ থেকে পাড়ায় পাড়ায় পথসভার মধ্য দিয়ে এনারা গানে, কথায়, কবিতায় এটাই বোঝাতে চাইছেন। এই স্বেচ্ছাসেবী সংস্থার মূল উদ্দেশ্য হল ভোট কেবলমাত্র রাজনৈতিক দলগুলির কর্মসূচি নয়, ভোট দেওয়াটা ভারতীয় নাগরিকদের কর্তব্য। তাই অরাজনৈতিকভাবে সাধারণ মানুষকে ভোট দিতে উৎসাহ প্রদানে এই পন্থা তারা অবলম্বন করেছে। পূর্ব মেদিনীপুর জেলার Kolaghat থেকে সৈকত শ্রীর রিপোর্ট, Local 18 Bangla.